বর্তমানে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে, বিশেষ করে খাইবার পাখতুনখোয়া প্রদেশে ভয়াবহ বন্যা ও ভূমিধসের ঘটনা ঘটেছে। ভারী বৃষ্টিপাত, যাকে মেঘভাঙা বৃষ্টি বলা হচ্ছে, এই আকস্মিক বন্যার মূল কারণ। সর্বশেষ অবস্থা। প্রাণহানি: সাম্প্রতিক তথ্য অনুযায়ী বন্যা ও ভূমিধসে মৃতের সংখ্যা ৩৫০ ছাড়িয়ে গেছে। শুধুমাত্র খাইবার পাখতুনখাওয়া প্রদেশেই ৩২৮ জনের মৃত্যু হয়েছে। এছাড়া গিলগিট বালতিস্তানে এবং কাশ্মীর ও অন্যান্য অঞ্চলে আরও কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে। আহত ও নিখোঁজ: শতাধিক মানুষ আহত হয়েছেন এবং অনেকে নিখোঁজ রয়েছেন। ক্ষতিগ্রস্ত এলাকা: খাইবার পাখতুনখোয়ার বুনের, বাজৌর, সোয়াত, শাংলা, মানসেহরা এবং বাট্টাগ্রাম জেলা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এসব অঞ্চলকে দুর্যোগ কবলিত এলাকা হিসেবে ঘোষণা করা হয়েছে।